আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো। WaTcH LiSt দিয়ে দেবে এবং ভলিউমটা কেন কমে যাচ্ছে এ বিষয়ে সিকিউর একজন বিশেষজ্ঞের মতামত আছে। ওনা উনিও মার্কেট প্লেয়ার হিসেবে আমরা জানি ওনাকে, ওনার একটা মন্তব্য আছে। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতেছেন অক্টোবর মাসের জন্য, এখন তো আজকে ষোলো তারিখ, অক্টোবর মাস থেকে জয়েন করতে পারবেন। এর জন্য একটা এন্ট্রি ফি দিতে হবে। আর বইটার হার্ড কপি যারা নিতে চাচ্ছেন তারা ঠিকানা দিয়ে এন্ট্রি ফি দিয়ে আপনার ঠিকানায় চলে যাবে সুন্দরবন কুরিয়ারে। আর সফট কপি হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে। দুটোর জন্যই মূল্য আলাদা আলাদা। যারা নতুন বিনিয়োগকারী, যারা তিন থেকে পাঁচ বছরের মধ্যে যারা আছেন তাদের জন্য এই বইটা খুবই উপকৃত। এই বইতে এমন কিছু লেখা আছে যেটা গুণানুগতিক অন্যান্য যে বই, সে বইতে এই ধরনের লেখাগুলো আপনারা পাবেন না। নিশ্চয়ই আপনারা আমার ভিডিও শোনেন, তো সুতরাং আমার লেখাগুলোও ওই ওই ধাঁচেরই হবে। মার্কেটের অভ্যন্তরে, মানে আমরা যেটা চোখে দেখি না, মার্কেটে কী কী ঘটে নতুন বিনিয়োগকারীদের এই বিষয়টা জানা উচিত বলে আমি মনে করি, সেজন্য এই বইটা লেখা। আজকের মার্কেটে আমি যদি বলি, প্রথমে আসি, আজকের মার্কেটে ভলিউমটা অনেক কম, কিন্তু ইন্ডেক্স পজিটিভ। আমি ইন্ডেক্স মুভারে যাব। Islami bank five point nine six, এই স্টকটা নিয়ে আমি বলছিলাম। Walton five point three seven, আর ইউসিবি ব্যাংক আমি গতকালকে ওয়াচ লিস্টে বলছিলাম যে ইউসিবি ব্যাংকের ছিল, মোটামুটি আজকে ভালো করছে। ব্যাংকের ব্যাংকের ফ্লো এখন আসে নাই, হয়তো মিডল্যান্ড ব্যাংক, ইউসিবি ব্যাংক এইভাবে আরও দুই একটা যদি বলি আমি ভালো করছে, কিন্তু মানে একটানে ব্যাংকের শেয়ারগুলো যেভাবে বাড়ার কথা এখনও সেটা আসে না। কিন্তু অন্যান্য সেক্টরের কিন্তু অনেকগুলো স্টক আমি দেখতেছি এই মুহূর্তে সেক্টর ওয়াইজ যদি আমি চিন্তা করি, শুধুমাত্র ব্যাংক সেক্টরের স্টকগুলোই নিচে পড়ে আছে, আর বাকি সব সেক্টরের স্টক কিন্তু একটু উপরে। মানে একটু অ্যান্টিনিতে একটু মানে আপনাকে চিন্তা করতে হবে, অন্য সেক্টরগুলোতে অ্যান্টিনিতে একটু হলেও আপনাকে চিন্তা করতে হবে। ইঞ্জিনিয়ারিং বলেন, textile বলেন, মিউচুয়াল ফান্ডও কিছুটা পড়ে আছে। মিউচুয়াল ফান্ডের হিসেব আবার ভিন্ন, তাদের ডিভিডেন্ড পলিসি একেবারে জিরো জিরো সবগুলোই। তো মানে মোটামুটি যারা একটু ডিভিডেন্ড দেয়, মানে ফিন্যান্সেরও যেগুলো ভালো সেগুলা উপরে চলে গেছে, শুধু ব্যাংকের শেয়ারগুলাই পড়ে আছে। এটা ব্যাপারটা এমন না যে হাই ফেড অ্যাপ অনেক শেয়ার সংখ্যা বেশি, ব্যাপারটা অনেক ব্যাংকের মধ্যে কয়েকটা কিন্তু লোক ফেডের আছে, তো সেই সেগুলোও কিন্তু পড়ে আছে। হ্যাঁ, সুতরাং এই স্টকগুলো আপনারা নজরে রাখতে পারেন। আজকের মার্কেট মোটামুটি আমি বলবো যে অন্যান্য দিনের মতোই গেল, তো ভলিউমটা কম। এটা ইন্ডেক্স পজিটিভের সাথে যদি ভলিউমটা ভালো থাকতো তাহলে সেটা অবশ্যই একটা ভালো দিক হতো। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে এই বিষয়ে যদি আসি, তাহলে প্রথমেই ভলিউম এখন ভলিউমটা যেভাবে আপনারা দেখতেছেন, ভলিউমটা কিন্তু এভাবে থাকবে না। ভলিউমটা দেখবেন এখান থেকে এভাবে লাভ দিচ্ছেন একটা, ঠিক এভাবেই হঠাৎ করে কিন্তু এখন তো ছয়শো আটাত্তর কোটি, হয়তো আটশো এক হাজার কোটি টাকা একদিনে হয়ে যাবে, কিন্তু আগামীকালকেও হতে পারে, আগামীকালকেও হতে পারে। ভলিউমটা বেড়ে যাবে, ইন্ডেক্সও আশা করি ইনশাল্লাহ পজিটিভ থাকতে পারে। আর ক্যান্ডেলটা যদি আমি বলি, এখানে চারটা ক্যান্ডেলের মধ্যে এখানে একটা লাল ক্যান্ডেল আছে, তিনটা সবুজ ক্যান্ডেল, এটাকে আমি পজিটিভ দেখি। এর এইভাবে যদি এই কোনো স্টকে স্টকেও চিন্তা করেন, এইভাবে যদি লাল ক্যান্ডেল সবুজ ক্যান্ডেল একই সরল রেখায় থাকে ট্রেডিং স্টকের ক্ষেত্রে, এবং তার যদি শেষ কোয়ার্টারের ইপিএস এবং নেট অপারেটিং পজিটিভ থাকে, তখন আপনারা ওই স্টকগুলোকে পজিটিভভাবে চিন্তা করবেন। ইন্ডেক্সের এই অবস্থান আমি তো, এবং আপনারা ট্রেডিং স্টকের বেশিরভাগ ট্রেডিং স্টকের ঠিক ইন্ডেক্সের চার্টটা এইভাবে যেভাবে আছে, নব্বই পার্সেন্ট ট্রেডিং স্টকের চার্টটাও কিন্তু এইভাবে আছে, কিন্তু ফান্ডামেন্টাল স্টকগুলোর চার্ট এভাবে আপনি পাবেন না। ফান্ডামেন্টাল একেবারে ডিভিডেন্ড, স্ট্রং ডিভিডেন্ড যারা দেয়, ব্যাংকের কয়েকটা আছে, ফুল অ্যান্ড পাওয়ার সেক্টরের কয়েকটা আছে, তারা চুপচাপ বসে আছে। ইন্ডেক্স এখান থেকে বাড়ছে, তারা কিছুই করে না, চুপচাপ বসে আছে, পড়ছে এদিকে, তাও তারা কিছু করে না, কারণ তারা কিছু করবে না, তারা ডিভিডেন্ড মেনটেন করে চলে। তো যাই হোক, এখানে আমি বলবো যে ভলিউমটা বাড়া উচিত আগামীকালকে, এবং অবশ্যই বাড়বে। আর ক্যান্ডেলটা যেখানে আছে এখানে ভালো। আরও একটা পজিটিভ দিক আছে আগামীকালকে মার্কেট ভালো থাকার জন্য, সেটা হচ্ছে হিস্টোগ্রামের বার। হিস্টোগ্রামের বারটা কিন্তু হালকা লাল থেকে হালকা লাল, এটা পজিটিভ সাইন, যে কোনো মুহূর্তে ঘুরে যাবে, আমরা হয়তো পজিটিভ কিছু দেখতে পাবো। আশা এই দিক বিবেচনা করে করে আগামীকালকের মার্কেটকে আমরা একটু পজিটিভভাবে দেখতে চাই। আর আমি ম্যাকডি যদি বলি, সেটাও সেল সিগন্যাল তো দেওয়া আছে, কিন্তু একটু বাঁকা হয়ে আছে। আর আরএসআই এই মুহূর্তে আছে আরএসআই চুয়ান্ন, চুয়ান্ন আছে আরএসআই। সুতরাং আরএসআই এখান থেকে বাড়ার অনেক সুযোগ আছে। এখন সব কিছু মিলিয়ে আগামীকালকের মার্কেটকে আমরা একটু পজিটিভভাবে দেখি, ইন্ডেক্সটাকে অন্তত আমরা পজিটিভভাবে দেখতে চাই। আর অবশ্যই দশটা থেকে দশটা তিরিশ মিনিট এই সময় নয়, আধা ঘন্টার মধ্যে ইন্ডেক্সের মিনিট চার্ট কীরকম আচরণ করে সেটা দেখবেন, কি বিগ বিগ ভলিউমে সেল আসতেছে কিনা। আর যদি বাই আসে তাহলে কিন্তু বুঝতে পারবেন যে হ্যাঁ হয়তো আমরা পজিটিভ একটা মার্কেট দেখতে পাচ্ছি। আর যদি সেল আসে তাহলে যদি ইন্ডেক্স পজিটিভও থাকে, আমি একটা বিষয় বলি, ইন্ডেক্সের ওয়ান মিনিট চার্টটা যদি মিনিট চার্টটা যদি সকাল দিকে আধা ঘন্টার মধ্যে যদি নেগেটিভ বাইসেল করে, লাল লাল অনেকগুলো মানে ক্যান্ডেল করে মিনিট চার্টে, তাহলে দিনের শেষে ইন্ডেক্স পজিটিভ থাকলেও শেয়ারের দাম খুব বেশি একটা বাড়বে না। এবং আমি বলবো যে শেয়ারের দাম তো বাড়বে না, প্লাস ইন্ডেক্সটাও যদি পজিটিভও থাকে সেটা দুর্বল পজিটিভ থাকবে। আমি প্রথমে আসি এই মুহূর্তে ওয়াচ লিস্টে প্রথম যে স্টকটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে সামিট পাওয়ার পনেরো টাকা ষাট পয়সা আছে এই মুহূর্তে, এক কোটি তিরাশি লাখ টাকার ট্রেড হলো আজকে। এখন সামিট পাওয়ার বিষয় রাজনৈতিক একটা বিষয় আছে এর সাথে জড়িত, এর সাথে সামিট গ্রুপ বিগত সরকারের লোকজনের একটা ইনভলভ আছে এখানে, ঠিক আছে। কিন্তু তাদের আর একটা স্টক আছে Summit Alliance Port service and real estate সম্ভবত ওই ওই সার্ভিস, হ্যাঁ ওই সেক্টরেরই, কিন্তু ওটা খুব ভালো করতেছে, খুবই ভালো করতেছে। সেই তুলনায় সামিট পাওয়ার কিন্তু খুব বেশি আগাচ্ছে না। তবে সামিট পাওয়ারকে এখানে পজিটিভভাবে যদি আমি দেখতে চাই, কীভাবে পজিটিভভাবে দেখব? আপনারা দেখেন এখানে বিগ বিগ ভলিউম আছে নিচে সবুজ রঙের, তার মানে স্মার্ট মানি এই স্টকটা লোড নিচ্ছে। যেহেতু মাইনাস করলেও সেটা লো ভলিউমে করতেছে, যদিও এখানে ইন্ডেক্সের ভলিউম কম, ঠিক আছে, ছয়শো ছয়শো সাড়ে ছয়শো সাতশো কোটি টাকার ঘরে চলে আসছে, সেটা ঠিক আছে। কিন্তু যারা এখানে শেয়ারটাকে অ্যান্টি নিচ্ছে এই ভলিউমে, যারা এই ভলিউমে শেয়ারগুলোকে টেনে নিচ্ছে, তারা তো আর এখান থেকে প্রফিট নেবে না, তারা এটাকে টেনে তোলার জন্যই মূলত অ্যান্টি নিচ্ছে। এটা আমি আর আপনি অ্যান্টি নিই নাই, এটা মার্কেট মেকার যারা তারাই নিয়েছে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, স্কয়ার ফার্মা, দুইশো একুশ টাকা আছে এই মুহূর্তে, পাঁচ কোটি পঁয়ত্রিশ লাখ টাকার লেনদেন করলো আজকে স্কয়ার ফার্মা। এখন যেখানে আছে এখানে পজিটিভভাবে আছে আমি বলবো, এখানে একটা সাপোর্ট জোন আছে, এই জায়গাতে সাপোর্ট সাপোর্ট জোন ব্রেক করে সে কিন্তু উপরের দিকে গেছে। এই স্টকটা এই মুহূর্তে দুইশো একুশ, June closing stock Square Pharma. আপনারা এই স্টকটাকে দুশো পঁয়ত্রিশ পর্যন্ত অবশ্যই ভাবনায় রাখতে পারেন। এটুকু যদি আপনি সন্তুষ্ট থাকেন তাহলে অবশ্যই এই স্টকটার দিকে আপনারা নজর দিতে পারেন। আমি মনে করি ফার্মাসিউটিক্যাল সেক্টরের মধ্যে অন্যতম একটা ভালো স্টক হচ্ছে স্কয়ার ফার্মা। এবং স্টকটা যিনি মালিক উনি সিডিবিএল এর দায়িত্বে আছে এই মুহূর্তে, সম্ভবত অঞ্জন চৌধুরী উনি। তো পাঁচ কোটি পঁয়ত্রিশ লাখ টাকার লেনদেন করলো আজকে, দুইশো একুশ টাকা আছে। ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড থেকে আমি বলবো, দেখুন এখানে স্টকটা এই জায়গাতে যে ভলিউম করছে, মানে এগুলা এই প্রাইসটা যে আপ হয়েছে, এই প্রাইসটা কিন্তু বিগত বছর শেয়ারটা এখান পর্যন্ত গিয়ে পড়ছে, সেটা ঠিক আছে সর্বোচ্চ। এবার সেটা হওয়ার সম্ভাবনা কম, এটা প্রাইসটা আর একটু আগামী দুই মাসে যা হবার হবে, আপনারা নজর রাখতে পারেন। অন্তত আপনারা এখান থেকে ক্ষতিগ্রস্ত, মানে আপনার মূল টাকাটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে। এই ধরনের এই ধরনের স্টকগুলো এরকমই, এরা খুব বেশি আপনাকে অনেক প্রফিটও দেবে না, আবার আপনাকে ধ্বংস করে দেবে না, আপনার রাতের ঘুমটা নষ্ট করবে না অন্তত। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনি ট্রেড করলে জাং শেয়ারগুলো, দুর্বল শেয়ারগুলো গুলোতে আপনি যদি ট্রেড করেন, আপনি কখনো না কখনো আপনি লুজার হবেন, হবেনই, আপনি ভুল করবেনই। সেটা যদি আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান সাহেবকে এনে দেয় যে আপনার সাথে কোনো মার্কেট মেকারের সাথে যোগাযোগ থাকবে না, আপনি নিজের বুদ্ধিমত্তা দিয়ে বাংলাদেশের পুঁজিবাজারে ট্রেড করেন, উনিও কিন্তু ওনার টাকা হারাবে, সন্দেহ নাই।
তিন নাম্বার যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড। ষাট টাকা তিরিশ পয়সা আছে এই মুহূর্তে প্রাইস। আজকে পঁয়ত্রিশ লাখ টাকার সে লেনদেন করলো। এটা কিন্তু লো ফেডের একটা মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ডটা কিন্তু পড়ে আছে নিচে। মিউচুয়াল ফান্ড আসলে পড়ার অন্যতম কারণ হচ্ছে মিউচুয়াল ফান্ড ভালো করতেছে না, একটা নিউজ ছিল মার্জিন ঋণের যে ব্যাপারটা, সেটা মিউচুয়াল ফান্ড আগামী দিনে মার্জিন ঋণ নিয়ে কী বলে তারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবে না, সেই জন্য মূলত ফান্ডগুলো একটু এখন ক্যাশ টাকা দিয়ে এটা করতে হবে। তো সুতরাং এই জন্য ফান্ডগুলো একটু দুর্বল হয়ে গেছে। আর এমনিতে তারা মার্কেট খারাপ, পুঁজিবাজারে তারা ইনকাম করতে পারে নাই, তার কারণ তাদের বেশিরভাগ টাকায় শেয়ার কেনা, এটা বাধ্যতামূলক কিনতে হয় তাদেরকে। তো সেই কারণে তারা ডিভিডেন্ড দিতে পারে নাই, তার কারণে তাদের শেয়ারের প্রাইস অনেক কমে গেছে। তো এই স্টকটা এখন যেখানে আছে এখান থেকে ডিসেম্বর ক্লোজিং স্টক, স্টকটার সম্ভবত নেট অপারেটিংটা আমি বলবো পজিটিভ, যতটুকু আমার মনে আছে, আপনারা দেখে নেবেন। এখন যেখানে আছে <clears throat> এখান থেকে পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারেন। কেন এখানে একটা এখানে একটা ভলিউম যেহেতু সে করছে, যে কোনো মুহূর্তে সে কিন্তু এই দিক দিয়ে চলে আসতে পারে। আর <clears throat> এই ধরনের স্টকের ক্ষেত্রে, এই গোল্ডেন জুবলি ফান্ডের মতো স্টকের ক্ষেত্রে একদিনে প্রফিট টেক করতে হবে, আপনাকে দুই দিন সময় দেবো না। তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট যাই হোক আপনাকে এটা বুক করে নিতে হবে। আপনি ওখানে যাবে ওখানে যাবে এই চিন্তা করলে হবে, এগুলো একেবারে ট্রেডিং স্টক, এই পারপাসে আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলি, গোল্ডেন জুবলি কিন্তু নিচে ভলিউম করে নাই, এটা কিন্তু করে নাই মূলত ইন্ডেক্সের যেহেতু ভলিউম, টোটাল ইন্ডেক্সের ভলিউম, সেই কারণে মনে হচ্ছে যে। আর এই যে গোল্ডেন জুবলির যে অবস্থা, আপনারা ইন্ডেক্সের মানে ট্রেডিং স্টকগুলোর অবস্থায় চারটা যেমন, ইন্ডেক্সের চারটাও তেমন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে জেমিনি সি ফুড। এটা কিন্তু একসময় ফ্লেয়িং স্টক, অনেক ফ্লেয়িং স্টক, মানে এখন যেমন কি বলে আইটির দুই একটা স্টক আছে না এরকম, একসময় এটাও ছিল, অনেক বিনিয়োগকারী এখানে লুজার হয়েছে। এই স্টকটাতে অনেক বিনিয়োগকারী, কয়েকটা স্টক আছে এর মধ্যে এটা অন্যতম বিগত আমলে আমি যদি বলি। এই মুহূর্তে প্রাইস হচ্ছে <clears throat> একশো বাহাত্তর টাকা নব্বই পয়সা। আজকে দুই কোটি তেরো লাখ টাকার লেনদেন হলো। এখন যেখানে আছে জেমিনি সি ফুড, এখানে যেহেতু একটা সবুজ ক্যান্ডেল সে করছে, আমি এটাকে পজিটিভ এবং নিচ থেকে সে শেয়ার কালেকশন করার চেষ্টা করছে। এখানে আপনারা উইক দেখতেছেন অনেক বড় একটা জেমিনি সি ফুডের, সুতরাং সে ভালো করেই শেয়ার কালেকশন করার চেষ্টা করছে, কিন্তু সে শেয়ার কিছুটা কালেকশন করছে, কারণ হচ্ছে অনেকগুলো লাল ক্যান্ডেল করার পর, ভলিউম করার পর আজকে নিচে দেখেন একটা সবুজ বার। জেমিনি সি ফুডটাকে আমি নিয়ে আসছি কেন আজকে? সে কখনোই মানে সমসাময়িক সময়ে সে কখনোই একটা সবুজ বার করে পরের দিন আবার নিচে নেমে আসে নাই।
ঠিক আছে, জেমিনি সি ফুড। আপনারা দেখেন এখানে একটা বার দেখতেছেন, কিন্তু এখানে দেখেন অনেকগুলো বার, এখানে দেখেন দু তিনটা বার, এখানে দেখেন দু তিনটা বার, এখানে দেখেন, এখানে দেখেন, এদিকেও সেম। আমি দেখছি, দেখার পরে নিয়ে আসছি। সুতরাং সে হিসেবে মানে ভলিউমের হিসেবে আগামীকালকে সে একটা পজিটিভ ভলিউম করবে, আর পজিটিভ ভলিউম করলে স্বাভাবিকভাবে তার প্রাইসটা পজিটিভ থাকার সম্ভাবনা আছে। এই ধরনের স্টকগুলোতে এন্ট্রি প্লাস এক্সিট, এখানে কোথায় যাবে এই চিন্তা করার সুযোগ নাই। এগুলো হচ্ছে অনেকটা মানে খুব দ্রুত এন্ট্রি এক্সিট, মানে চোখের নিমেষে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, চোখের নিমেষে বেরোয় আসতে হবে। স্টপ লস এই ধরনের ক্ষেত্রে, অন্তত এই ধরনের স্টকের ক্ষেত্রে একেবারে বাধ্যতামূলক। দুই কোটি তেরো লাখ টাকার লেনদেন আজকে হলো, নজরে রাখতে পারেন, যেহেতু অনেকগুলা লাল ভলিউম ক্যান্ডেল করার পরে একটা সবুজ বার ক্রিয়েট করছে আজকে। সুতরাং এখান থেকে আমরা এই দিকে হয়তো একটু তাকে এই এই বক্সের মধ্যে আমরা রাখতে পারি তাকে। এরপর যে স্টকটা নিয়ে সর্বশেষ আমি বলবো Titas gas, fuel and power সেক্টরের একটা স্টক তিতাস গ্যাস, একুশ টাকা চল্লিশ পয়সা এই মুহূর্তে প্রাইস, বিশ লাখ টাকা শেয়ার লেনদেন করছে। এই স্টকটা নিয়ে আসার অন্যতম কারণ হচ্ছে আমরা নিচে ভলিউম দেখেন একেবারে ড্রাই, নাই ভলিউম নাই। কেন নাই? কেউ শেয়ার সেল দিতে চাচ্ছে না এখন আর। কিন্তু এই স্টক, ব্যাংকের স্টকগুলো আর এই স্টকগুলোর চরিত্র কিন্তু একরকম নাই। দেখেন এগুলো কিন্তু তিতাস গ্যাস কিন্তু উপরে, একটু উপরে, জেমিনি একটু উপরে, গোল্ডেন জুবলিটা নিচে, আবার স্কোয়ার ফার্মা একটু কিন্তু উপরে। হ্যাঁ, আপনি সামিট অ্যালায়েন্স, সামি সামিট পাওয়ারও কিন্তু একটু উপরে, কিন্তু ব্যাংকের অনেকগুলো শেয়ার কিন্তু নিচে পড়ে আছে। এটাই আমি বোঝানোর চেষ্টা করতেছি। এই ধরনের স্টকে হ্যাঁ এখান থেকে এই ধরনের স্টকে পজিটিভ করতে পারে, ঠিক আছে, কিন্তু একটু তো চিন্তা ভাবনার বিষয় আছে। কিন্তু ব্যাংকের কিছু স্টক আছে চিন্তা ভাবনা করার কোনো বিষয় নাই, মানে মুখস্থ আপনি ওই ধরনের স্টকে আপনি পজিটিভভাবে চিন্তা করতে পারেন। তো যাই হোক, তিতাস গ্যাস যদি আমি বলি একুশ টাকা চল্লিশ পয়সা, বিশ লাখ টাকা শেয়ারের লেনদেন করলো। শেয়ারটা আমরা আপাতত শেয়ারটাকে এই জায়গাতে ধরতেই পারি তেইশ টাকা, একুশ টাকা থেকে এটা খারাপ না। কেন ধরতে পারি? এই যে ভলিউমগুলো করলো, এখানে ক্যান্ডেলগুলো করলো, এই এই ধরনের স্টকে তিতাস গ্যাসের চরিত্রটা হচ্ছে সে আপনার এই এটাও আপনাকে একদিনেই প্রফিট দেবে। দেখেন সে এইখানে একটা প্রফিট, এখানে এরপর লাল ক্যান্ডেল, আবার একটা লাল, মানে সবুজ ক্যান্ডেলগুলো যদি করে সেটা অনেক বিগ ভলিউম, ভলিউম নিয়ে পাঁচ ছয় পার্সেন্ট বাড়ছে, আবার যখন মাইনাস হয়েছে সে পাঁচ ছয় পার্সেন্ট মাইনাস হয়েছে। এগুলো একদিনেই আপনাকে প্রফিট টেক করে নিতে হবে। যে কোনো স্টকে প্রফিট টেকের ক্ষেত্রে প্রিভিয়াস হিস্ট্রিটা অন্তত দুই মাসের গ্রাফস, ট্রেডিং স্টকের গ্রাফসটা কী আচরণ করে এটাকে আপনাকে মাথায় রাখতে হবে। গ্রাফসটা কীরকম আচরণ আচরণ করে। আপনি আজকে এন্ট্রি নিছেন, আপনি প্রফিট দাম বাড়ছে, আপনি কোন জায়গায় সেল দেবেন, এক্ষেত্রে আপনাকে বিগত দিনে অন্তত পনেরো বিশ দিন আগে বা এক মাস আগে বা দুই মাস আগে সে কতটুকু বাড়ছে, কয়টা সবুজ ক্যান্ডেল করছে, ওগুলোকে আপনাকে একটু বিচার বিশ্লেষণ করে আপনি তখন সেলের টার্গেট নিতে পারেন। এই পাঁচটা স্টক নিয়ে আমি আলোচনা করলাম। এর বাহিরে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ভলিউমটা কেন কমে গেছে, এ বিষয়ে আহমেদ রশিদ লালি উনি আজকে একটা বক্তব্য দিয়েছেন। ওনার বক্তব্য হচ্ছে যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলেছে আমরা কোনো হস্তক্ষেপ করব না এবং তারা হস্তক্ষেপ করতেছে না। ওনার বক্তব্য অনুযায়ী হস্তক্ষেপ করতেছে না, কিন্তু ডিএসসি বিভিন্ন কোম্পানি, কিছু কোম্পানির দাম বাড়ার সাথে সাথে তারা তাদেরকে চিঠি দিচ্ছে কেন দাম বাড়তেছে, এখানে হস্তক্ষেপ করতেছে, যার কারণে ভলিউমটা কমে গেছে। উনি একটা ব্যাখ্যা দিচ্ছে, এটা আমি মনে করি না। কেন আসলে সবাই এক, আমাদের <clears throat> না এটা বলা আসলে এখানে মানে কেউ সবাই একই গোত্রের, সবাই একই গোত্রের। আপনি গ্রামের গ্রামে শিয়াল দেখছেন কখনো? আর লাল রঙের কুকুর দেখছেন কখনো? এর কালার কিন্তু সেম, শুধু শিয়ালের লেজটা সহ সোজা থাকে আর কুকুরের লেজটা বাঁকা থাকে, এটুকুই পার্থক্য। আপনি কিন্তু এর বাইরে তেমন কিছু চিনতে পারবেন না, সাদা চোখে দেখলে কিছু চিনতে পারবেন না। তো সুতরাং মানে আমরা স্বাভাবিকভাবেই মনে করি যে উনি বলছে ঠিক আছে, ডিএসসি অনেকগুলা প্রবলেম তৈরি করতেছে, তারা তদন্ত করতে চাচ্ছে। এখন তদন্ত করতে হবে কেন? লো পেডের শেয়ারের প্রাইস বাড়ানোর পরে তার আগে তদন্ত হয় না কেন? তার আগে তো তদন্ত হইতে পারতো। যে স্টকগুলা কিছুটা প্রবলেম হয়েছে, খুব বেশি বেড়ে গেছে, ওই ধরনের দুই স্টক একটা স্টক নিয়ে তো তদন্ত করা যেত আগেই, এখন তদন্ত করার দরকার কি? তো মানে এগুলো হচ্ছে কি, এগুলো এক এক এই ধরনের নিউজ সবসময় আসবে, হয় এটা এ করবে, কখনো ও করবে, কখনো ও করবে। উদ্দেশ্য, সবার উদ্দেশ্য একটাই যে, আচ্ছা একটা কথা বলি আপনাদেরকে, আইন অনুযায়ী বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কোনো পরিচালক মানে রাশেদ মাকসুদ সহ আরও যে পাঁচজন যারা আছেন, চেয়ারম্যান সহ অন্যান্যরা, ওনারা কিন্তু শেয়ার ব্যবসা করতে পারবেন না। পাঁচজন বা ছয় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে ছয় সদস্য আছে ওনারা কিন্তু সরাসরি শেয়ার ব্যবসা করতে পারবেন না। ওনারা হয়তো করতেছেন না, এই কমিশনের কোনো আত্মীয় স্বজন হয়তো করতেছে না, ওনারা সৎ মানুষ হতে পারেন। বিগত কমিশনের মানে এটা কি আমার ভিডিও যারা শুনতেছেন, আচ্ছা আমাদের কাউকে যদি কমিশনের চেয়ারম্যান বানিয়ে দেওয়া হয়, আমরা না হয় অথবা চেয়ারম্যান বা যে পরিচালক অন্যান্য যারা আছে, আমাদের আমরা না হয় শেয়ার ব্যবসা করব না আইন অনুযায়ী, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা করবে কি না, এটা একটু চিন্তার বিষয়, একটু চিন্তা করে দেখবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন আর সতর্কীকরণটা আবারও দেখে নিন।
আমি আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে কথা বলছি, পাঁচটা স্টক নিয়ে বললাম, একজন পুঁজিবাজার সংশ্লিষ্ট একজনের বক্তব্য নিয়ে বললাম কেন ভলিউম কমে গেছে, সতর্কীকরণটা দেখে নেবেন। আর বইয়ের হার্ড কপি যারা নিতে চান ঠিকানা দিয়ে দেবেন, সফট কপি যারা নিতে চান যোগাযোগ করবেন নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।